আওয়ামী লীগের রাজনীতি নিশ্চিহ্ন করলে মানুষের পরিপূর্ণ মুক্তি, বললেন ফখরুল। ইসলামপন্থীদের কোণঠাসা করার পায়তারা চলছে, মন্তব্য নাসিরউদ্দিন পাটোয়ারীর। মালয়েশিয়ায় কর্মী পাঠানোর কথা বলে প্রতারণা, সতর্ক করল হাই কমিশন। jessore ইপিজেডে জমিদাতাদের সাথে বকেয়া পাওনা নিয়ে ডিসির প্রতিনিধির সভা। আসন পুনর্বিন্যাসের প্রতিবাদে মংলায় টানা বিক্ষোভ অব্যাহত। মোরেলগঞ্জে মহিলা কৃষি প্রশিক্ষণ ইনস্টিটিউটে অনিয়মের অভিযোগ। জিম্বাবুয়েকে উড়িয়ে ত্রিদেশীয় সিরিজের ফাইনালে যুবারা। প্রথম ইইউ দেশ হিসেবে ইসরায়েলের সঙ্গে অস্ত্র বাণিজ্যে স্লোভেনিয়ার নিষেধাজ্ঞা। দর্শক, আমাদের রাতের আয়োজনে আপনাদের সাথে আছি আমি স্বপ্না দেবনাথ। শুনছিলেন প্রধান প্রধান শিরোনাম। বিস্তারিততে যাওয়ার আগে আপডেট খবর পেতে গ্রামের কাগজের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ ফলো করে রাখুন। আওয়ামী লীগের রাজনীতি ও তাদের সংস্কৃতি যদি নিশ্চিহ্ন করা যায় তবে ফ্যাসিবাদ থেকে এদেশের মানুষ পরিপূর্ণভাবে মুক্তি পাবে বলে মন্তব্য করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। আজ বিকেলে রাজধানীর উত্তরায় আজমপুরে জুলাই অভ্যুত্থান শহীদদের স্মরণে ঢাকা মহানগর উত্তর বিএনপির সমাবেশে যোগ দিয়ে এসব কথা বলেন তিনি। মির্জা ফখরুল জানান, যারা শহীদ হয়েছেন তাদের এত তাড়াতাড়ি ভুলে গেলে চলবে না। দেশের জন্য যারা প্রাণ দিয়েছেন তাদের মনে প্রাণে স্মরণ করার আহ্বান জানান তিনি। বিএনপি মহাসচিব বলেন, প্রতিবার আওয়ামী লীগ বা অন্য দল ক্ষমতায় আসে আর দেশটাকে লুট করে নিয়ে যায়, আর সেটা হতে দেওয়া যাবে না। আর বাংলাদেশের ওপর যুক্তরাষ্ট্রের শুল্ক কমানোর জন্য অন্তর্বর্তী সরকারকে ধন্যবাদ। এ সময় ঘোষিত সময়ে জাতীয় নির্বাচন দেওয়ার দাবি জানান বিএনপির মহাসচিব। দক্ষিণপন্থা নামক ট্যাগ দিয়ে দেশে পুনরায় ইসলামপন্থীদের কোণঠাসা করার পায়তারা চলছে বলে অভিযোগ করেছেন জাতীয় নাগরিক পার্টির মুখ্য সমন্বয়ক নাসিরউদ্দিন পাটোয়ারী। তিনি বলেছেন, শেখ হাসিনা দেশের আলেম সমাজের ওপর নির্যাতনকে জায়েজ বানিয়ে ফেলেছিলেন। আমি বলতে চাই, যদি দক্ষিণপন্থীরা দেশে ফ্যাসিবাদের পতন ঘটায় তবে আপনার সমস্যা কি? আজ সকালে জাতীয় প্রেস ক্লাব মিলনায়তনে অনুষ্ঠিত একটি জাতীয় সেমিনারে এসব কথা বলেন তিনি। জুলাই 24-এর গণ অভ্যুত্থান প্রত্যাশা প্রাপ্তি ও করণীয় শীর্ষক আলোচনা এবং দ্বিতীয় স্বাধীনতার শহীদ ও আহত যারা বইয়ের ইংরেজি ও আরবি ভার্সনের মোড়ক উন্মোচন উপলক্ষে এই সেমিনারের আয়োজন করে বাংলাদেশ জামায়াতে ইসলামী। নাসিরউদ্দিন বলেন, দক্ষিণপন্থার জুজুর ভয় দেখিয়ে দেশের জনগণকে এখন আর বোকা বানানো যাবে না। অভ্যুত্থানের পর একটি দলের দুজন মহারথী বন্দর ট্রাক স্ট্যান্ডে গডফাদার হিসেবে ঘুরে বেড়াচ্ছে বলেও মন্তব্য করেছেন নাসিরউদ্দিন পাটোয়ারী। দুপুরে ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে এনসিপির শ্রমিক উইংয়ের এক অনুষ্ঠানে এই মন্তব্য করেন তিনি।
মালয়েশিয়ার সাবাহ প্রদেশে কর্মী পাঠানোর কথা বলে প্রতারণার বিষয়ে দেশটিতে গমনোচ্ছু বাংলাদেশিদের সতর্ক করেছে মালয়েশিয়াস্থ বাংলাদেশ হাই কমিশন। এসব অসাধু চক্রের ফাঁদে পা না দেওয়ার জন্য আহ্বান জানানো হয়েছে। আজ কুয়ালালামপুরে বাংলাদেশ হাই কমিশনের অফিসিয়াল ফেসবুক পেজে এই বিষয়ে এক সতর্কীকরণ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এতে বলা হয়েছে, একটি সংঘবদ্ধ প্রতারক চক্র মালয়েশিয়ার সাবাহ প্রদেশে কর্মী পাঠানোর কথা বলে মালয়েশিয়ায় গমনোচ্ছু বাংলাদেশিদের কাছ থেকে পাসপোর্ট এবং নগদ টাকা সংগ্রহ করছে, যা বাংলাদেশ হাই কমিশনের দৃষ্টিগোচর হয়েছে। বিজ্ঞপ্তিতে আরও বলা হয়, বাংলাদেশ থেকে মালয়েশিয়ার সাবাহ প্রদেশে কর্মী আনয়নের লক্ষ্যে বর্তমানে মালয়েশিয়া সরকারের সাথে বাংলাদেশ সরকারের কোনো চুক্তি বা সমঝোতা স্মারক নেই। হাইকমিশন বলছে, এছাড়া সাবাহ প্রদেশের কর্তৃপক্ষ থেকে বাংলাদেশি কর্মী নিয়োগের সিদ্ধান্ত পাওয়া যায়নি। এই বিষয়ে সাবাহ প্রদেশের সংশ্লিষ্ট কর্তৃপক্ষের সাথে আলোচনা চলছে। বিজ্ঞপ্তিতে মালয়েশিয়া সাবাহ প্রদেশ এবং বাংলাদেশ সরকারের মধ্যে কর্মী আনয়ন সংক্রান্ত চুক্তি অথবা সমঝোতা স্মারক স্বাক্ষর না হওয়া পর্যন্ত এ ধরনের প্রতারক চক্রের মিথ্যা প্রচারে বিভ্রান্ত না হওয়া এবং এদের সাথে কোনো ধরনের লেনদেন থেকে বিরত থাকার জন্য মালয়েশিয়া সাবাহ প্রদেশে গমনোচ্ছুক কর্মীদেরকে হাই কমিশনের পক্ষ থেকে অনুরোধ জানানো হয়েছে। এবার যশোর সহ আঞ্চলিক সংবাদ। যশোর অভয়নগর উপজেলার প্রেমবাগ ইউনিয়ন চেঙ্গুটিয়া বুড়োর দোকান এলাকায় যশোর ইপিজেডের জমিদাতাদের অনেকেই জমির মূল্য না পাওয়ায় গত বুধবার বিকেলে এলাকাবাসী মানববন্ধন কর্মসূচি পালন করে।
জমি কাগজ আছে, এই সমস্যা আছে, তখন একবার আপনাদের রাগ ব্যবস্থা তারপরে আবার যখন জমিটা পজিশন পাইলাম,
তারই ফলশ্রুতিতে যশোর জেলা প্রশাসকের প্রতিনিধি দল ইপিজেড কর্তৃপক্ষ ও স্থানীয় রাজনৈতিক সামাজিক নেতৃবৃন্দকে নিয়ে সমস্যা সমাধানে বিশেষ আলোচনা অনুষ্ঠিত হয়েছে।
5-10 টাকা আমদানি করতে গেলেন, তখন আবার ডিবি অফিসে গেলেন, এই সমস্যা আপনাদের। তো এই কাগজ দিয়ে আসতেন, এই কাগজ দিয়ে আসতেন, এই কাগজ
আমাদের প্রতিনিধি জাকির হোসেন হৃদয় জানিয়েছেন, আজ বিকেলে ইপিজেড এলাকায় এই আলোচনায় অভয়নগর উপজেলা নির্বাহী কর্মকর্তা পার্থ প্রতিম শীল, ইপিজেড পরিচালক ইউসুফ পাশা, অভয়নগর থানার ওসি আব্দুল আলিম, দীপক কুমার সরকার, কেসির প্রতিনিধি অসীম কুমার সোম, পৌরসভা নির্বাহী প্রকৌশলী, পৌর বিএনপির সভাপতি আবু নঈম মোড়ল সহ এলাকার সুধীজনেরা উপস্থিত ছিলেন। এ সময় গ্রাহকদের দাবি দ্রুত অর্থ চাই। আর ডিসির প্রতিনিধি বলেন, ডিসি অফিসে চলমান প্রক্রিয়ায় জমির কাগজপত্র যাচাই বাছাই করে দ্রুত জমি গ্রহণের অর্থ দেওয়ার বিষয়ে আলোচনা হবে। বাগেরহাট ৩ আসন ভেঙে মংলা রামপালকে পৃথককরণ এবং বাগেরহাট ৪ আসন বিলুপ্তির সিদ্ধান্তের প্রতিবাদে মংলায় টানা দ্বিতীয় দিনের মতো বিক্ষোভ মিছিল ও প্রতিবাদ সমাবেশ করেছে বিএনপি। আমাদের প্রতিনিধি এম ফিরোজ জানিয়েছেন, উপজেলা বিএনপির আয়োজনে শুক্রবার সকালে শ্রমিক সংঘ চত্বর থেকে মিছিল শুরু হয়ে শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে উপজেলা পরিষদের সামনে গিয়ে শেষ হয়। সমাবেশে বক্তারা অভিযোগ করেন, এই সিদ্ধান্ত মূলত নির্বাচন বিলম্বের জন্য নির্বাচন কমিশনের পরিকল্পিত কৌশল। সমাবেশে উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির সভাপতি আব্দুল মান্নান হাওলাদার, সাধারণ সম্পাদক আবু হোসেন পনি সহ বিএনপি ও সহযোগী সংগঠনের বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরা।
বাগেরহাটের মোরেলগঞ্জে মহিলা কৃষি প্রশিক্ষণ ইনস্টিটিউটে ব্যাপক অনিয়ম ও দুর্নীতির অভিযোগ উঠেছে স্টোর কিপার TM Aminul ইসলামের বিরুদ্ধে। আমাদের প্রতিনিধি গণেশ পাল জানিয়েছেন, দীর্ঘ ২২ বছর একই কর্মস্থলে থাকার সুযোগে তিনি কর্মকর্তাদের ম্যানেজ করে কর্তৃত্ব করে আসছেন বলে অভিযোগ করেন ৭ জন কর্মচারী। অভিযোগে বলা হয়েছে, আউটসোর্সিং এর মাধ্যমে নিয়োগপ্রাপ্ত ওই কর্মচারীরা আদালতে নিষেধাজ্ঞা থাকা সত্ত্বেও ২ বছর ধরে বেতন না পেয়ে মানবেতর জীবনযাপন করছেন। তাদের দাবি, আমিনুল ইসলাম বকেয়া বেতনের অনুমোদনের জন্য ১ লাখ টাকা ঘুষ দাবি করেন। টাকা না দেওয়ায় ৮ মাসের বেতন ফেরত চলে যায়। প্রতিবাদ করায় নিরাপত্তা কর্মী লোকমান ও ফিশারি কর্মী সোহাগকে চাকরিচ্যুত করা হয়।
আমরা বেতন পাচ্ছি না এবং গত অর্থ বছরে 9 মাসের বেতন মোল্লা সোনাতলা মহিলা কৃষি প্রশিক্ষণ ইনস্টিটিউটে কর্মী হিসাবে 2019।
এই বিষয়ে আমিনুল ইসলাম অভিযোগ অস্বীকার করেছেন। অতিরিক্ত দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তা শাহেলা পারভিন জানান, বিষয়টি তদন্তাধীন রয়েছে। খেলার সংবাদ। টানা ২ জয়ের পর ত্রিদেশীয় সিরিজে নিজেদের তৃতীয় ম্যাচে দক্ষিণ আফ্রিকার বিপক্ষে খেই হারিয়েছিল বাংলাদেশ অনূর্ধ্ব-১৯ দল। তবে চতুর্থ ম্যাচে আবার ঘুরে দাঁড়ালো যুবারা। হারারেতে আজ জিম্বাবুয়েকে ৮ উইকেটের বড় ব্যবধানে হারিয়ে ফাইনাল নিশ্চিত করল সবুজের প্রতিনিধিরা। স্বাগতিকদের মাত্র ৮৯ রানে গুড়িয়ে দেওয়ার পর ২ উইকেটে হারিয়ে ৩৪ ওভার ৫ বল হাত রেখেই জয় তুলে নিয়েছে আজিজুল হাকিম তামিমের দল। টস হেরে ব্যাট করতে নেমে যুবা টাইগারদের তোপে এদিন ক্রিজে দাঁড়াতেই পারেনি জিম্বাবুয়ে। ২২ ওভার ৩ বলে মাত্র ৮৯ রানে গুটিয়ে যায় স্বাগতিকদের ইনিংস। ৪ ব্যাটার ছাড়া বাকিদের কেউই ২ অঙ্কের ঘর স্পর্শ করতে পারেনি। সর্বোচ্চ ২৬ রানের ইনিংস খেলেন ওপেনার নাথানিয়েল। এছাড়া ২০ রানের ইনিংস খেলেন এনদিওয়েনি। ২৭ রান খরচায় যুবা টাইগারদের মধ্যে সর্বোচ্চ ৪ উইকেট নেন ইকবাল হোসেন ইমন। এছাড়া ২টি করে উইকেট তুলে নেন সানজিদ মজুমদার ও স্বাধীন ইসলাম।
Renaissance hospital and diagnostic centre. রেনেসাতেই মিলছে কম খরচে উন্নত সেবা। তাই নিশ্চিন্তে আমাদের সেবা নিন, সুস্থ থাকুন। Renaissance hospital and diagnostic centre, সদর হাসপাতাল মোড়, দড়াটানা, jessore.
দর্শক, শেষ করব আন্তর্জাতিক সংবাদ দিয়ে। ইসরায়েলের সঙ্গে অস্ত্র আমদানি, রপ্তানি ও পরিবহনে নিষেধাজ্ঞা জারি করেছে স্লোভেনিয়া। ইউরোপীয় ইউনিয়নের প্রথম দেশ হিসেবে দেশটি গতকাল বৃহস্পতিবার এই নিষেধাজ্ঞা জারি করে। আজ কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরার প্রতিবেদনে এ তথ্য জানানো হয়। এতে বলা হয়, গতকাল বৃহস্পতিবার শুক্রবার সকালে সরকারি অধিবেশনের পর প্রধানমন্ত্রী রবার্ট গোলব এই নিষেধাজ্ঞা ঘোষণা করেন। নতুন এই সিদ্ধান্তের ফলে স্লোভেনিয়ার ভূখণ্ড দিয়ে ইসরায়েলমুখী কোনো সামরিক অস্ত্র ও সরঞ্জাম পরিবহন করা যাবে না। স্লোভেনিয়ার পক্ষ থেকে দেওয়া এক বিবৃতিতে জানানো হয়, গাজার মানবিক বিপর্যয় ঠেকাতে ইউরোপীয় ইউনিয়ন নিজেই কার্যকর কোনো পদক্ষেপ নিতে পারছে না, যার পেছনে রয়েছে অভ্যন্তরীণ মতপার্থক্য ও ঐক্যহীনতা। বিবৃতিতে আরও বলা হয়, গাজায় মানুষ মরছে কারণ তাদের মানবিক সহায়তা ব্যবস্থা পরিকল্পিতভাবে অস্বীকার করা হচ্ছে। এমন পরিস্থিতিতে প্রত্যেক দায়িত্বশীল রাষ্ট্রের উচিত এগিয়ে আসা। দর্শক, এই ছিল রাতের আয়োজন। এরপর সকালের খবর দেখার আমন্ত্রণ জানাচ্ছি। সেই সাথে করোনা প্রতিরোধের স্বাস্থ্যবিধি মেনে চলুন, সতর্ক হন ডেঙ্গু প্রতিরোধেও। শুভরাত্রি।